এই যে হীরা টু হাইব্রিড হীরা ধান,
জি জি
উত্তর জিতলিতে আমি রয়েছি। এই যেখানে হীরা টু যে হাইব্রিড ধানের যে প্রকল্প, সুপ্রিম সিড কোম্পানি লিমিটেড, এই কোম্পানির সাথে কি আপনি যুক্ত?
জি জি, আমরা দুজনেই যুক্ত আছি।
আমরা
দুজন যুক্ত। আচ্ছা, এটা একটু বলেন, হীরা টু সম্পর্কে একটু বলেন।
জি জি। আগে আমরা চীন থেকে সরাসরি আমদানি করতাম, এখান থেকে এসে কৃষকের হাতে পৌঁছে দিতাম। আর এখন বর্তমানে আমরা বাংলাদেশে এটা প্রোডাকশন করি এবং বাংলাদেশে প্রোডাকশন করার ফলে বাংলাদেশের যে আবহাওয়া আছে এই আবহাওয়ার সাথে মিল রেখে আমরা কৃষকদের হাতে ধানটা পৌঁছে দিই।
এই হীরা টু
সঠিক সময়ে এটা কৃষকদের হাতে পৌঁছে দিই, যে কারণে কৃষকের আস্থার এবং ভরসার জায়গা হচ্ছে হীরা টু ধান।
এই যে দেখা যাচ্ছে মাঠে, এটা কি হীরা টু?
হ্যাঁ হ্যাঁ, এটা হীরা টু। এবং এই যে চারপাশে যত জমি আছে এগুলো সবই হীরা টু।
সব হীরা টু।
হ্যাঁ,
আপনাদের কি এই প্রজেক্ট, এটি হীরা টু প্রজেক্ট, এটা আপনাদের?
এটা আমাদের প্রজেক্ট না, মূলত আমরা
কৃষকের।
হ্যাঁ
সুপ্রিম সিড কোম্পানির প্রতিনিধি।
হ্যাঁ,
আর হিরাটু হচ্ছে আমাদের একটা উচ্চ ফলনশীল জাতের হাইব্রিড ভ্যারাইটি, যেটা আপনার প্রতি শতকে এক মনের বেশি ফলন হয় এবং দেখা যায় ধান গাছটা মাঝারি উঁচু হয়, গোছাটা মোটা হয় এবং দেখা যায় সুস্থ সবল, রোগবালাই কম। তো দেখা যায় সর্বোপরি কৃষক যখন দেখে যে না, সর্বশেষ ফলনটা ভালো পাইছে, এর আস্থার জায়গা হচ্ছে এই হিরাটু হাইব্রিড ধান। আমাদের অনেকগুলো ভ্যারাইটি আছে, তার ভিতরে হিরাটু একটা।
এটা একটা জনপ্রিয় একটা জাত বাংলাদেশের মধ্যে,
হীরা টু
জি, আর এখন আমাদের এই সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা আর কি জমিতে যারা আমাদের কৃষক, যারা আমাদের সুপ্রিম সিডের হিরা ধানটা চাষ করে, তাদের জমিতে আর কি আমরা এই হীরা ধানের যে সাইনবোর্ডটা এটা স্থাপন করে যাচ্ছি, যাতে রাস্তায় যারা পথচারী বা
হীরা টু,
দেখে।
কৃষক এরা যাতে দেখে যে না, হীরা টু নামে একটা ধান আছে যেটার ফলন ভালো, গাছের রকম ভালো এবং সর্বোপরি শাখা পোশাখা ভালো। এজন্য আর কি সাইনবোর্ডের।
আচ্ছা, এখানে একটা
যাতে আগামী বছর কৃষকরা এই সাইনবোর্ড এবং ক্ষেত দেখে উদ্বুদ্ধ হয় হীরা টু ধান করার জন্য।
জি জি,
ঠিক আছে?
আচ্ছা, এখানে একটা বিষয় আমি দেখেছি যে এই অঞ্চলের যারা কৃষক রয়েছে তারা যে খন্দ, এক খন্দ চাষ করে, বাকি দু খন্দ ওরা করতে পারে না।
জি, করতে পারে না।
এখন আপনি হীরা টু যে এই যে এখন যে সিজনটা চলছে, শীতের মৌসুমে এটা রোপণ করেছে নিশ্চয়, নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
শীতের মৌসুমে রোপণ করেছে,
এটা বড় মৌসুমে, হ্যাঁ বড় বড়
হ্যাঁ হ্যাঁ, শীতের মৌসুম, বড় মৌসুম যেটা বলে আর কি।
বড় মৌসুম যেটাকে বলে, সেই মৌসুমে যা লাগানো হয়েছে।
হ্যাঁ জি,
লাগানো হয়েছে।
কিন্তু বিষয়টা হচ্ছে বাকি যে খন্দগুলো হয় এখানে তো হয় না,
হ্যাঁ। না, এখানে না হওয়ার কারণ হচ্ছে এখানকার যে ওয়েদার আছে, এখানে পানি জমে থাকে, কৃষকরা আসলে চাইলেও মানে দ্বিতীয়বার চাষ করার সুযোগ নেই এখানে, এই কারণে তারা এখানে চাষাবাদ করতে পারে না।
পারে না।
আর যদি এটা সরকার থেকে উদ্যোগ আসে পানি সরানোর বা পানি নিষ্কাশন করার ওই সিজনগুলোতে, তাহলে ওই সিজনেও আমাদের হীরা টু এবং অন্যান্য জাতের যে ভ্যারাইটিগুলো আছে এটা চাষ করার সুযোগ থাকবে কৃষকদের জন্য।
এটা কি 12 মাসও করা যাবে?
এটা 12 মাস করা যাবে। এবং আর একটা সুবিধা হচ্ছে, এটা যদি আমরা আমন মৌসুমে করি, মানে হচ্ছে শীতের মৌসুমে না, এটা আগের মৌসুমে করি, তাহলে এটার জীবনকাল আরো কমে যাবে।
ঠিক আছে, এখন তো আছে 140 থেকে 45 দিন। তখন যদি করি আমরা, যাতে স্বল্প সময় কৃষকরা ধানটা কেটে ঘরে তুলতে পারে, এই সুযোগটা থাকবে।
ধান পাবে। আচ্ছা, তাহলে এই যে আপনি যেটা কথা বললেন, একটা হচ্ছে এখন যে বড় মৌসুম না এখন,
জি, এখন বড় মৌসুম চলছে
এই বড় মৌসুমে আপনার সময় লাগছে
40 থেকে 45 দিন
140 থেকে 45 দিন লাগছে
জীবনকাল। জি,
জীবনকাল।
জীবনকাল যেটি, অর্থাৎ একজন কৃষক চারা রোপণ থেকে শুরু করে জ্বালা রোপণ থেকে শুরু করে ধানটা উঠানো পর্যন্ত 140 থেকে 45 দিন লাগবে এই সিজনে করলে পরে, যেটা বড় মৌসুম আমরা বলি।
45 দিনের মধ্যে কেটে ঘরে নিতে পারবে। হ্যাঁ, জি জি।
আর আপনি যেটা বলছেন,
এটা আমন মৌসুম, বোরো মৌসুমের আগের মৌসুমটা। এটা হচ্ছে আমন মৌসুমটা শুরু হয় হচ্ছে মে থেকে। এই যে আগামী মে শুরু হবে না, মে মাস থেকে জুলাই পর্যন্ত, এই যে 3 মাসের যে সময়টা, এটা হচ্ছে আমন মৌসুম।
আমন মৌসুম
এই আমন মৌসুমে এরা করতে পারে না, কারণ এখানে পানি জমে থাকে বা ওয়েদার মানে
মানে কত হচ্ছে জলবদ্ধতা থাকে, ওরা করতে পারে না।
সমস্যা আছে, জলাবদ্ধতার কারণে এটা করতে পারে না।
এখন আপনাদের যে মেসেজটা হচ্ছে, যদি করতে পারতো,
হ্যাঁ, তাহলে আমাদের এই ধানটা করার সুযোগ থাকতো এবং স্বল্প সময়ে করতো।
সুযোগ থাকতো এমন খুব স্বল্প সময়, মানে আমন মৌসুমে কত সময় লাগতো?
এবং বাংলাদেশে
আমন মৌসুমে কত সময় লাগতো?
তখন 120 দিন সময় লাগতো, প্রায় 25 দিন সময় কম লাগতো,
120 দিনে, 120 দিনে ধানটা উঠাই ফেলতে পারতো।
ধানটা উঠে ফেলতে পারতো।
তাহলে বাংলাদেশের অন্যান্য জায়গাতে হচ্ছে।
এবং বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ। এদেশে আপনারা জানেন জনসংখ্যার অনেক বেশ ব্যাপক, মানে জনসংখ্যা অনেক দিন দিন অনেক বেড়ে যাচ্ছে। এদের যে খাদ্য চাহিদা স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমরা আসলে কোম্পানির সাথে আছি, হীরা সুপ্রিম সিড কোম্পানিতে আছি। মানুষের যে খাদ্যের যোগানটা, এই যোগানটা কিন্তু এই সুপ্রিম সিড কোম্পানি থেকে অনেক বেশি হচ্ছে। বাংলাদেশের মধ্যে বীজ ইন্ডাস্ট্রির মধ্যে সুপ্রিম সিড হচ্ছে একমাত্র জনপ্রিয়। আর এই জনপ্রিয়তা ধরে রাখছে কিন্তু আমাদের যিনি চেয়ারম্যান মহোদয় আছে, কৃষিবিদ মোহাম্মদ মাসুম, উনি ওনার সহযোগিতায় 1998 সাল থেকে আমরা এই হাইব্রিড ধানের ব্যাপক প্রচারণা করছি আর কি। এই কারণেই আজকের জনগণ মানে বা কৃষকরা মানে খাদ্যের যোগান দিতে পারতেছে।
কৃষক।
আপনারা কি কৃত্রিম সার ব্যবহার অথবা জৈব সার ব্যবহারের ক্ষেত্রে আপনাদের নির্দেশনা কি?
সার হচ্ছে আপনার ফসলের চাহিদা অনুযায়ী তো দিতে হবে। কিছু আছে মুখ্য, কিছু আছে গৌণ। তার ভিতরে ইউরিয়া, টিএসপি, এমওপি, যেগুলো গাছের মুখ্য খাদ্য, এগুলো দিতে হবে।
রাসায়নিক সারগুলো দিতে হবে,
হ্যাঁ, এগুলো আর হচ্ছে জমিতে দেখা যায় দিন দিন চাষ করার ফলে জমির উর্বরতা অনেক কমে যায়। তাই যদি কেউ জৈব সার, গোবর সার বা জিপসাম এই জাতীয় সার যদি জমিতে ব্যবহার করা হয় তাহলে জমির উর্বরতা বাড়ে এবং ফসলের ফলন বৃদ্ধি পায়। তাহলে এটা ব্যবহার করা ভালো, জৈব সার, তারপর জিপসাম, কম্পোস্ট সার।
আপনার সে পরামর্শ দেন আর কি।
জি জি।
কিন্তু যেহেতু আমাদের জমির যে সক্ষমতা রয়েছে সেই সক্ষমতাটা কাভার করে না বোধহয়, না?
না, কাভার করে না, এই জন্য দেখা যায় অনেকে রাসায়নিক সার ব্যবহার করে।
না,
তো রাসায়নিক সার যেটা, তাও আমরা বলি পরিমিত পরিমাণে দেওয়ার জন্য, বেশি না দেওয়ার জন্য। গাছ যতটুকু খেতে পারবে অতটুকু পরিমাণ ইউরিয়া।
তবে এই এলাকাটা ম্যাক্সিমামই এক ফসলি এলাকা, তো জমিতে প্রচুর যোগান রয়েছে, এই কারণে বেশি একটা জৈব সারের প্রয়োগ না করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
জমিতে প্রচুর
রাসায়নিক সার প্রয়োগ না করে ভালো।
রাসায়নিক সার
রাসায়নিক সারটা প্রয়োগ না করা ভালো, জৈব সারটা ঠিক আছে। সেটা বুঝতে পারছেন তো? এটা হচ্ছে মেইন।
যাক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এই যে উদ্বুদ্ধ করছেন, খাদ্যের চাহিদা, খাদ্যের ঘাটতি মেটানোর জন্য আপনাদের যে ভূমিকাটা রয়েছে, এটা আসলেই এক ধরনের মানুষের ভিতরে উদ্দীপনা সৃষ্টি করবে বলে আমি বিশ্বাস করি। অসংখ্য ধন্যবাদ।